প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা যারা এইচএসসি পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করছো এবং যারা 25, তাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন তোমাদের জন্য যে ক্লাসটি নিয়ে এসেছি, এইচএসসি পরীক্ষা 2024-এর বাংলা ২য় পত্র সাজেশন, পূর্ণাঙ্গ রচনামূলক সাজেশন। তোমাদের সব কিছু এখানে আলোচনা করে দিচ্ছি, কোনটা উত্তর করবে করবে না। তো খেয়াল করো যে সিলেবাস তোমরা জানো, তারপরেও দেখো যে রচনামূলক শুরু হয় 7 থেকে, parivashik shobdo থেকে একটি, অর্থাৎ 15 থেকে 10টা, ওটা একটি প্রশ্ন। ইংরেজি অনুবাদ থেকে বাংলা 10 থাকবে, দিনলিপি লিখন থেকে একটি, প্রতিবেদন রচনা থেকে একটি, মোট 2টি প্রশ্ন থাকবে। একটি উত্তর করতে হবে। বৈদ্যুতিন চিঠি অথবা আবেদনপত্র, সারাংশ-সারমর্ম অথবা ভাবসম্প্রসারণ থেকে একটি, সংলাপ থেকে একটি এবং ক্ষুদে গল্প রচনা থেকে একটি, হ্যাঁ মোট 2টি আর কি। নিবন্ধ রচনা 5টি বিকল্প থাকবে, একটি উত্তর দিতে হবে, এটা তোমরা অনেকে জানোই। তো প্রথমে দেখো parivashik shobdo, আমি জানিয়ে দিব যে কোনটা উত্তর করবে কোনটা করবে না এবং কোনটাতে নাম্বার ভালো আসে কোনটাতে কম আসে। parivashik shobdo থেকে একটি, অর্থাৎ এখানে আমি কিছু সাজেশন দিয়েছি, তোমরা অনেকে পড়েছো বা পড়া না থাকলে দেখে নেবে, সময় লাগে না। তো কিছু গুরুত্বপূর্ণ parivashik shobdo, এগুলো বিভিন্ন ভালো কলেজ বোর্ডে এসেছে। তো আমি মনে করি তোমরা 10টি থেকে 15টি থেকে 10টি এখানে লিখলে এক নাম্বারও কাটার সুযোগ নেই, কিন্তু তুমি যদি অনুবাদ দাও তাহলে 1-2 কেটে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ওই হিসাবে parivashik shobdo অনুশীলন করলে তোমরা পারবে, আমি আশাবাদ ব্যক্ত করছি। তো এখানে দেখো অ্যাটেস্টেশন, কার্গো, রেশিও, ট্রেডিশন, এগুলো বিভিন্ন ইম্পর্টেন্ট, তোমরা দেখে নাও, আমি এগুলো আলোচনা করছি না। তারপরে দেখো যে বাংলায় অনুবাদ, এখানে তোমরা বিকল্প হিসাবে অনেকে পড়েছো, তবে এখান থেকে খুব ভালো না হলে নাম্বার কাটার সুযোগ থাকে, ওই হিসাবে পারিভাষিক শব্দই best. A garden is not a source, a patriot is a man who loves his country, a newspaper is, a good teacher is, হ্যাঁ বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এগুলো অনেকবার এসেছে বিভিন্ন বোর্ডে। Cleanliness is a virtue, dishonesment, flood is a natural calamity, health is wealth. হ্যাঁ এগুলো দেখো, এগুলো দিয়েছে 24টা। হ্যাঁ আশা করি এখান থেকে কমন পড়বে ইনশাআল্লাহ। দিনলিপি লিখন থেকে একটি এবং প্রতিবেদন রচনা থেকে একটি, মোট 2টি থাকবে, একটি উত্তর দিতে হবে। প্রশ্ন আসতে পারে যে কোনটা অ্যান্সার করব, আমি এটা বলে দিচ্ছি তোমাদের। দিনলিপি লিখনটা সহজ, তুমি যেখানে লিখছো স্থান, তারিখ, হ্যাঁ সময়টা দিয়ে শুরু করছো, 1 বা 2 অনুচ্ছেদে লিখবে, তো এটা লেখা সহজ, কিন্তু নাম্বার অনেকে কম পায় এরকম একটা ধারণা আছে। তবে ভালো লিখলে নাম্বার পাবে, বোর্ডে 10-এ 10 দেওয়ার নিয়ম আছে, 9 বা 8 পাবে। তো এগুলো যেগুলো ইম্পর্টেন্ট, ঐতিহাসিক স্থান, পদ্মা সেতু দর্শনের অনুভূতি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুভূতি, নববর্ষ, কলেজে বসন্ত বরণ, খুব ইম্পর্টেন্ট, অনেকবার এসেছে, আমি স্টার্ট দেইনি। প্রথম দিনের একটি দিনলিপি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কলেজ জীবনের শেষ ক্লাসের স্মৃতি, প্রথম ক্লাসের স্মৃতি, স্মরণীয় ঘটনা, গ্রাম্য মেলা দেখার অনুভূতি, এগুলো অনুশীলন করবে। আশা করি কমন পড়বে। তবে প্রতিবেদন দেওয়াটা বেস্ট, কেন এখানে মানে ভালো মার্কস দেওয়ার সুযোগ আছে। তবে অনেকে প্রতিবেদন লেখার নিয়ম ভুল করো, আসে দাপ্তরিক প্রতিবেদন, তুমি সংবাদ প্রতিবেদনের মতো লেখো, আসে সংবাদ প্রতিবেদন লেখো দাপ্তরিক, মানে এলোমেলো হয়ে যায়। তবে প্রতিবেদনটা যদি কমন পড়ে এটা লেখা ভালো। পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য চাই বৃক্ষরোপণ, প্রতিবেদনে একটা শিরোনাম দিতেও পারে, নাও দিতে পারে। আর যদি লেখা যে সংবাদ প্রতিবেদন উল্লেখ থাকে, সাংবাদিক হিসেবে থাকলে সংবাদ প্রতিবেদন, তো এগুলো তোমরা খেয়াল করবে যেন লেখাটা সুন্দর হয়। কলেজ লাইব্রেরি গ্রন্থাগার সম্পর্কে, তারপর বাংলা নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান বিবরণ দিয়ে একটি প্রতিবেদন, সাধারণত এটি দাপ্তরিক প্রতিবেদন, দপ্তর প্রিন্সিপাল তোমাকে দেবে, তুমি লিখবে। দুর্ঘটনা বেড়ে যাওয়ার কারণ, যাই হোক এগুলো তোমরা খেয়াল করবে, অনুশীলন করে। খাদ্য ভেজালের কারণ, হ্যাঁ, সড়কের বেহাল দশা, শীতার্ত মানুষের দুঃসহ জীবন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি, এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ। সড়ক দুর্ঘটনার কারণ ও প্রতিকার, সুপারিশ সহ, সুপারিশটা যেন সুন্দর হয়। একুশে গ্রন্থমেলা সম্পর্কে প্রতিবেদন, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, যানজট ভয়াবহ সমস্যা, যুব সমাজের নৈতিক অবক্ষয় রোধে করণীয়। এগুলো তোমরা প্রতিবেদনটা যদি সুন্দর হয় মনে রাখবা, প্রতিবেদন, আবেদনপত্র এগুলোর আশেপাশে কিছু লিখবা না, ইন্ডিভিজুয়াল শুরু থেকে শেষ যদি এক লাইনেও হয় ওই পেজে আর লিখবে না, এটা অনেকে ভুল করো তোমরা। লেখার নিয়ম বিভিন্ন সময় দেওয়া হয়েছে, তোমাদের কলেজ থেকে শিখিয়েছে, হ্যাঁ, তোমরা এটা লিখবে। বৈদ্যুতিন চিঠি অথবা আবেদনপত্র, তো এটা তোমরা বলতে চাও কোনটা লিখবে, অবশ্যই বৈদ্যুতিন চিঠি। ইমেল লেখার সিস্টেম সহজ, হ্যাঁ, তো এই বৈদ্যুতিন চিঠি থেকে যদি আসে কমন পড়ে অবশ্যই লিখবে। আর বিকল্প হিসাবে তো আবেদনপত্র রয়েছে। অনলাইন ক্লাসের সময়সূচির কথা জানিয়ে বন্ধুকে ইমেল, বোনের বিয়েতে নিমন্ত্রণ জানিয়ে ইমেল, হ্যাঁ, কোনো একটি গ্রামের প্রাকৃতিক দৃশ্য, ইন্টারনেট ব্যবহার, ফোনের অপব্যবহার, এগুলো হচ্ছে ইমেল লেখার সময় কম লাগে এবং সুন্দর করে লেখা যায়, নাম্বার বেশি পাওয়ার সুযোগ রয়েছে। মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা, স্বাধীনতা দিবস অনুষ্ঠানে আমন্ত্রণ, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে, বন্ধুর পিতৃবিয়োগ, সম্প্রতি পড়া বই এবং বই ধার চেয়ে বন্ধুর কাছে বৈদ্যুতিন চিঠি, হ্যাঁ, তো এটি সুন্দর করে লেখার চেষ্টা করবে। বৈদ্যুতিন চিঠির পর অন্য কিছু লিখবে না, হ্যাঁ। তারপরে দেখো আবেদনপত্র যদি তুমি পড়তে চাও, বিজ্ঞান ক্লাব প্রতিষ্ঠার জন্য অধ্যক্ষ, মাধ্যমিক বা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য, সহকারী শিক্ষক পদের জন্য, শিক্ষা সফরে যাওয়ার জন্য অধ্যক্ষ, প্রভাষক পদে নিয়োগ লাভের জন্য আবেদন, বাণিজ্যিক প্রতিষ্ঠানের সহকারী, হ্যাঁ, অফিস সহকারী শূন্য পদে নিয়োগের জন্য আবেদন, এগুলো আসে। রাস্তাঘাট নিয়মিত পরিষ্কার রাখার জন্য পৌরসভার মেয়রের নিকট আবেদন, কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদন, হ্যাঁ আবেদন। তারপরে দেখো সারাংশ-সারমর্ম, এখানে একটু কথা আছে কোনটা লিখবে। আমি মনে করি সারাংশ অথবা সারমর্ম থেকে আসলে লেখা বেটার, এখানে কম লিখে ভালো নাম্বার পাওয়া যায়। তোমরা রচনায় হাইলাইট করো, রচনা বেশি সময় নাও। তবে যদি কমন না পড়ে ভাব সম্প্রসারণ হয় তাহলে ভাব সম্প্রসারণ। তো আমি বারবার বলি অনেক বোর্ডে কিছু ভাব সম্প্রসারণ সারাংশ আসে, একটাও তোমরা পড়া থাকে না, আনকমন কতগুলো আর পড়বে। তবে আশা করি এখান থেকে কমন পড়বে, তবে নিশ্চয়তাটা আসলে ওভাবে আসে না, কারণ যিনি প্রশ্ন করেন এক একটা এক এক রকম হতে পারে। তোমরা দেখো এই কথা নিশ্চিত যে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, যাতে শুধু বাইরে ঐশ্বর্য, সবগুলো ইম্পর্টেন্টগুলো দিয়েছে। দেখো হ্যাঁ, এই যে এটা বার্ধক্য যাহাই তাহা, যাহা পুরাতন কেটে ইম্পর্টেন্ট, আমি তারকা দিয়েছি। সারমর্ম বিকল্প হিসাবে তোমাদের পুনর্বিন্যাসিত সিলেবাসে লেখা আছে সারমর্ম, সারাংশ অথবা ভাব সম্প্রসারণ, কিন্তু সারমর্ম কথার উল্লেখ নাই, কিন্তু পরীক্ষায় বোর্ডে আসছে, এই জন্য সারাংশ সারমর্ম দুটাই পড়বে। আচ্ছা দেখো 3 তারকা দিয়েছে, এগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, দৈন্য যদি আসে আসুক, সত্যিকার মানব কল্যাণ, মানব কল্যাণ যে প্রবন্ধ থেকে এসেছে 10টা করে দিয়েছি। তারপরে দেখো ভাব সম্প্রসারণ, এগুলো 3 স্টার দিয়েছি। অন্যায় যে করে ক্ষুধারা যে পৃথিবী গদ্যময়, এখানে কমন ফেলানো অনেক টাফ, তবে অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি। তোমরা দেখো এবার ভাব সম্প্রসারণ এইটা ঢাকা এবং ময়মনসিংহ বোর্ডে পরপর এসেছে, মানে একই বোর্ডে, মানে একই সালে। আজ মনের আজ কহজে, এটা মিথ্যা শুনি নেবে, এগুলো বিভিন্ন বোর্ডে কলেজে এসেছে। তারপরে আসলো যে সংলাপ, তোমরা এখন প্রশ্ন আসছে সংলাপ রচনা ক্ষুদে গল্প থেকে একটি, কোনটা লিখবে? অবশ্যই সংলাপ, কারণ সংলাপটা কমন পড়ে এবং 10 থেকে 12 জোড়া বা 15 জোড়া, সর্বোচ্চ 15 জোড়া, সর্বনিম্ন 10 জোড়া লিখতে পারো। সংলাপটা লেখা ভালো, লেখার সঙ্গে তুমি এক লাইনে পেন্সিল দিয়ে দাগ দেবে, দাগ দিয়ে দুইটা কোলন দেবে যাতে সমান হয়। করোনা মরণব্যাধি করোনা নিয়ে ডাক্তার রোগীর মধ্যে, করোনাকালে অনলাইন শিক্ষা কার্যক্রম নিয়ে এখনও কিন্তু অনলাইন কার্যক্রম চলছে। উচ্চশিক্ষা স্তরের বিষয় নির্বাচনের গুরুত্ব প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ, মাদকাসক্তের কুফলের প্রতিকার, ৭১ সালে মুক্তিযুদ্ধ নিয়ে প্রবীণ মুক্তিযোদ্ধা এবং একজন তরুণের মধ্যে সংলাপ, হ্যাঁ, তারপরে নিরাপদ সড়ক চাই বিষয়ে সংলাপ। তো সংলাপ লিখবে, এই সংলাপগুলো কমন পড়ে। বই পড়ার গুরুত্ব, মেট্রো রেল যোগাযোগ ব্যবস্থা, নারী শিক্ষার গুরুত্ব, উচ্চ মাধ্যমিক পাশ করার পর তোমার ভবিষ্যতের কর্ম পরিকল্পনা কি, পদ্মা সেতু নিয়ে বন্ধু, নৈতিকতার গুরুত্ব, মুক্তিযুদ্ধ নিয়ে ভূমিকম্পের ভয়াবহতা, নববর্ষ উদযাপন এবং বৃক্ষের প্রয়োজনীয়তা, এগুলো সংলাপগুলো কমন পড়ে, সুন্দর করে লিখবে। আর তো তোমরা দেয়া আছে। আর খুদে গল্প ও আর কয়েকটা আছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, খাদ্যে ভেজাল, মেট্রো ভ্রমণ সম্পর্কে, ভ্রমণ বিষয়ে দুই বন্ধু, আগে ছিল অন্য একটা, ইন্টারনেট সুফল ও কুফল নিয়ে, কুফলও আছে সুফলও আছে, আমরা সুফলটাকে গ্রহণ করব। খুদে গল্প দেখো, মানবতার জন্য রক্তদান, অসময়ের বন্ধু, প্রকৃত বন্ধু, তোমরা জানোই যে ভাল্লুক এবং মানুষের গল্প, স্বপ্নময় জীবনের প্রত্যাশা, আমার শৈশব স্মৃতি, মোবাইল ফোনে বন্ধুত্বের পরিণাম, মুক্তিযুদ্ধের দিনগুলো, রক্তদানের পুণ্য, স্মৃতিকাতরতা, মানুষ মানুষের জন্য একতাই বল। এই প্রসঙ্গের যে ক্ষুদে গল্পগুলো আসবে এটা বিকল্প হিসাবে আমি মনে করি ক্ষুদে গল্প লেখাটা, গল্প আসলে অনেক সাহিত্যের ভাষা অনেক সুন্দর লেখা যায়, ভালো না হলে টিচাররা হয়তো কম নাম্বার দেবে। রচনা এবার আসল জিনিস। এই যে দেখো মানব কল্যাণী বিজ্ঞান, সবাই আশা করি এটা পড়ছো। এটার বিকল্প হিসেবে তথ্য প্রযুক্তি বাংলাদেশ, অর্থনীতি উন্নয়ন, নারীর ভূমিকা কম ইম্পর্টেন্ট, জলবায়ু কম ইম্পর্টেন্ট, মুক্তিযুদ্ধের চেতনা 3 স্টার, পোশাক শিল্প এবং পর্যটন শিল্প 3 স্টার, এই দুইটা থেকে একটা আসে, এই দুইটা থেকে একটা আসতে পারে, বলে দিলাম। পদ্মা সেতু, পদ্মা সেতু অর্থনৈতিক উন্নয়ন, একুশের চেতনা বর্তমান বাংলাদেশ 3 তারকা। এখন দেখো এই রচনাগুলোর মধ্যে কোনটা কোন বোর্ডে আসছে, তুমি যে কোনো একটা বোর্ড মিলাও, 3টা এসেছে, ময়মনসিংহ 2টা, 3 4টা, কুমিল্লা 4টা, এরকম। দেখো যে মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি ঢাকা, ময়মনসিংহ এবং দিনাজপুর বোর্ডে আসছে, তথ্য প্রযুক্তি রাজশাহী, কুমিল্লা, সিলেট, দিনাজপুর, তারপরে পোশাক শিল্প ঢাকা, রাজশাহী, কুমিল্লা। বাংলা ফার্স্ট পেপারের মতোটা দিয়েছি। এটা দেখলেও কিন্তু দেখবা কোনো না কোনো দিক দিয়ে দুইটা তোমার কমন পড়বে। আশা করি তোমরা রচনাটা 15 থেকে 20 বা 20-25 পৃষ্ঠা লিখবে, পয়েন্ট সংখ্যা বাড়াবে, যেরকম রচনা সেরকম পয়েন্ট তোমরা দেবে। তো আমি তোমাদের জন্য একটা নমুনা প্রশ্নের ব্যবস্থা করেছি, খেয়াল করো যে কী ধরনের এটা তোমরা অনুশীলন করতে পারো। এখানে কি করবে দেখো, ক এবং খ, ক অবশ্যই তোমরা অ্যাভয়েড করবে, নিয়ম থেকে নাম্বার কাটতে পারে। তোমরা খেয়াল করো যে উচ্চারণ 5টি, 8টি থেকে 5টি, এটা অবশ্যই অনুশীলন করবে, এটা কমন পড়বে আশা করি। তারপর বানানের ক্ষেত্রেও তাই, নিয়ম লিখবে না, তোমরা 5টি শুদ্ধ বানান লিখবে, এটার ক্লাস তোমরা কিছু আজকেই পাবে। আবেগ শব্দ বলতে কি বুঝো তোমরা জানো যে এইখানে যে কোনো 5টি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী, যদিও পুনর্বিন্যাসকৃত সিলেবাসে দেওয়া আছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, আবেগ, বাকিগুলো যে নাই সেগুলো থেকে এখানে প্রশ্ন আসতে পারে, বুঝছো? যোজক, তারপরে ক্রিয়া বিশেষণ, এগুলো আসতে পারে। আর এই দেখো এগুলো অনুশীলন করো। আর উপসর্গ অনেকে ভালো করে পড়ছো, অনেকে প্রশ্ন, অনেকে সমাস ভুল করো, কিন্তু আমি মনে করি এখান থেকে নাম্বার কাটতে পারে, কিন্তু এই সমাস ব্যাস বাক্য সমাস সেগুলো কিন্তু কাটবে না। যেমন হ্যাঁ আমরা দ্বন্দ্ব সমাস, দেশান্তর, নিত্য সমাস, হ্যাঁ তা এগুলা দেখা গেল যে বেশিরভাগই কিন্তু এই প্রশ্নগুলো আসছে। হ্যাঁ, যে তোমরা যে তৎপুরুষ, কর্মধারায় আর হচ্ছে বহুব্রীহিটা ভালো করে পড়ো, এটা যদি পারো ভালো, না পারলে ওটা দিয়ে চালাবে। বাক্যর মধ্যে অবশ্যই আমি খ বলি, নিয়ম না পড়ে, কাকে বলে না পড়ে, এই যে জিনিসগুলো দেয়া থাকবে কোনটা কোন বাক্য, এগুলো তোমরা অনুশীলন করছো আশা করি। তারপরে দেখো শুদ্ধ বাক্য, এই শুদ্ধ বাক্যগুলো তোমরা বাক্য শুদ্ধ করবে। এটার বিকল্প হিসাবে যে আছে অপপ্রয়োগ, এটা না লেখার আমি বলি, কারণ এটা হলো অনুচ্ছেদের মধ্যে ভুল হতে পারে। আর parivashik shobdo এটা প্র্যাকটিস করবে, এখান থেকে কয়েকটা কমন পড়তে পারে।
অনুচ্ছেদটা দেখো, অনুচ্ছেদটার বিকল্প তো বললাম পারিভাষিক, কলেজ থেকে শিক্ষা সফরে যাওয়ার বর্ণনা দিয়ে একটি দিনলিপি, খাদ্যে ভেজাল, ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। এটা একটা নমুনা প্রশ্ন, অনুশীলন করবে। সারাংশ অভ্যাস ভয়ানক জিনিস, ভাবসম্প্রসারণ আলো বলে অন্ধকার। তারপরে দেখো উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহী দুই বন্ধুর মধ্যে সংলাপ, প্রতিবন্ধী শিশুদের নিয়ে একটি ক্ষুদে গল্প। আর যে রচনা পাঁচটি দিয়েছি, আশা দোয়া করে যেন একটা বা দুইটা কমন পড়ে। তথ্য প্রযুক্তি, পোশাক শিল্প, অর্থনৈতিক উন্নয়ন, নারী শিক্ষার গুরুত্ব, মুক্তিযুদ্ধের চেতনা, স্বপ্নের পদ্মা সেতু, অর্থনৈতিক উন্নয়ন। একটা কথা বলে নেই, সেটা হচ্ছে তোমরা যদি বিজ্ঞান নিয়ে 3-4টা পড়ো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও আধুনিক জীবন, তার সঙ্গে তথ্য প্রযুক্তি, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, বিদ্যুৎ, এই 3-4টা পড়লে কমন পড়ে। তার সঙ্গে যদি জোড়ায় জোড়ায় বিকল্প চিন্তা করো, পোশাক শিল্প, পর্যটন শিল্প, আবার যদি মনে করো মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন, একুশের চেতনা, এই দুইটা নিয়ে পড়তে পারো। তো রচনাটা কমন পড়ুক, এই আমি দোয়া করি। এটা আসলে সকল বোর্ডের জন্য। তো তোমাদের আরও বানান উচ্চারণ বিভিন্ন ক্লাস দিব, তোমরা আশা করি এইগুলো অনুশীলন করে ভালো একটা পরীক্ষায় অংশ দেবে। এবং বাংলা ফার্স্ট পেপারে অনেকের হয়তো কিছু বহু নির্বাচনী ভুল গেছে, আমি সলিউশন দিয়েছি, তোমরা মিলিয়ে নিয়েছো, মানে যারা মিলিয়ে নাও না মিলিয়ে নাও, শতভাগ নির্ভুল ইনশাল্লাহ। তো বাংলা ফার্স্ট পেপারে, সেকেন্ড পেপারে যে 30 ব্যাকরণ এবং parivashik shobdo 10-এ 40 যেন 40-এ সবাই পাও, এই মানে এটা দোয়া করি তোমাদের জন্য। আর বাকিগুলো সুন্দরভাবে লিখবে। রচনা বললাম কোনোভাবে যেন 20 পৃষ্ঠার নিচে না হয়, আসলে পৃষ্ঠা বড় কথা না, তোমাদের 15 থেকে 20টা যেন পয়েন্ট হয় অ্যাটলিস্ট, আরও বেশি হতে পারে রচনার হিসাব করলে যেভাবে হয়, এক একটা রচনা এক এক পয়েন্ট। তো তোমরা রচনামূলক অংশটা ভালো করে দাও, কারণ এখানে বহু নির্বাচনী নেই। আর এই দুইটা মিলে এ প্লাস, 159 পেলে এ প্লাস হবে না। যাই হোক, তো এটারও সলিউশন নিয়ে হাজির হব। তোমরা এই যে বাকি পরীক্ষাগুলো, বাংলা সহ বাকি পরীক্ষাগুলো, সবগুলো পরীক্ষা ভালো দাও, সুস্থ শরীরে দাও, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।